আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো বর্তমানে মাছ ধরার মৌসুম চলছে, আর যারা চায়না রিং জাল নিতে চাচ্ছেন তাদের জন্য এখনোই সেরা সময়। আপনি চাইলে খুব সহজে আমাদের কাছ থেকে পাইকারি দামে সর্বোচ্চ কোয়ালিটির চায়না রিং জাল সংগ্রহ করতে পারেন, অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না মনোলাইলন সুতা দিয়ে তৈরি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানকার মধ্যে কিন্তু ফাঁকা আছে, ঘন আছে, রিং সাইজের ভেদাভেদ রয়েছে এবং বিভিন্ন কোয়ালিটি আছে। আপনি সর্বোচ্চ কোয়ালিটিটা আমাদের কাছে নিতে পারবেন কোনো সমস্যা ছাড়া। এবং প্রত্যেকটা মালের সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বস্তাগুলো পাবেন, হ্যাঁ, জাল পাবেন, বস্তা পাবেন, প্রোটেক্টিভ কভার দেওয়া থাকবে প্রত্যেকটা রিংয়ের সাথে। চায়না রিং জাল হচ্ছে একটি আধুনিক ফিশিং টুল। এর মাধ্যমে আপনি খুব সহজে অল্প পরিশ্রমে অনেক বেশি মাছ ধরতে পারবেন। যারা শুরু থেকে রিং জাল নিয়ে মাছ ধরা ব্যবসা করছেন বা বিক্রি করছেন বা মাছ ধরার পেশা ক্ষেত্রে ব্যবহার করছেন, তারা নিশ্চয়ই জানেন যে এর কার্যকারিতা কেমন এবং কি পরিমাণ মাছ ধরা যায়। আর যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে সর্বোচ্চ সুযোগ সুবিধা, যে কোনো ধরনের সাপোর্ট আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের জালগুলো ফিনিশিং অবস্থায় থাকে, মানে এর সেলাই ডাবল দেওয়া থাকে এবং বিভিন্ন ধরনের কাজ করা হয় এবং এটাকে মজবুত যেভাবে বানানো যায় সেভাবে কিন্তু আমরা সুন্দরভাবে কাজ করে দিয়ে থাকি। আপনি সরাসরি পানিতে ফেললে মাছ ধরতে পারবেন কোনো সমস্যাই ছাড়াই। এই জালগুলো চায়না থেকে ইন্ডিয়া হয়ে বাংলাদেশে আসে এবং বাংলাদেশেও কিছু তৈরি হয় আমাদের কারখানায়, আপনি উভয়টি নিতে পারবেন। চায়না রিং জালের বিভিন্ন ধরনের সাইজ থাকে, আপনারা জানেন, বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, তারপর বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। এরপরে যে বড় মালগুলো রয়েছে দুই ফুট উচ্চতা, মানে দুই ফুট বাই আড়াই ফুট, এগুলো বড় সাইজ, এক কোমর উঁচু সাইজের জালও আমাদের কাছে কিন্তু আছে, যেগুলো লম্বায় ষাট ফুট পর্যন্ত হয়। আরও বড় সাইজ চাইলে আমরা স্টকে থাকলে আপনি তা সংগ্রহ করতে পারবেন, আমরা আপনাদেরকে বানিয়ে দিব। আপনি চাইলে নিজের পছন্দ মতো সাইজ বা বৈশিষ্ট্য দিয়ে অর্ডার করে নিতে পারবেন, মানে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। শুধু আমাদের জানিয়ে দিন আপনার কি ধরনের জালের প্রয়োজন এবং কিভাবে নিতে চাচ্ছেন আপনি। আমাদের রিংগুলো প্লাস্টিক প্রোটেক্টিভ কভার দিয়ে মোড়ানো থাকে, যাতে করে সহজে মরিচা ধরে না বা জং লাগে না। আর নেট হিসেবে ব্যবহৃত হয়েছে উন্নত মানের চায়না মনোলাইলন সুতা, যা পানিতে দীর্ঘদিন রাখলেও নষ্ট হয় না। এই জালগুলো দিয়ে আপনি শুধু নিজের শখ পূরণই না, চাইলে মাছ ধরে ব্যবসার মাধ্যমে লাভবান হতে পারবেন। যোগাযোগ করার জন্য কিন্তু স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া রয়েছে। এই যে নাম্বারগুলো রয়েছে, বাংলা রিং নাম্বার, গ্রামীণ নাম্বার, শেষে হচ্ছে ডাবল এইট ডাবল সিক্স এবং দুইশো তিন যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারগুলো কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। আমাদের ভিডিও ব্যবহার করে অনেকে কিন্তু ব্যবসা করে যাচ্ছে, আমরা কিন্তু রুখতে পারছি না। আপনারা সাবধানে এই অর্ডারগুলো করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।